আকিজ বিড়ি বানাইতেছে। শুধু যে আকিজ বিড়ির ফ্যাক্টরিতে এই ধরনের এই যে কিশোররা বা শিশু টাইপের পোলাপাইনগুলা কাজ করে তা না, সব কোম্পানি, বিড়ি কোম্পানি যত ফ্যাক্টরি আছে কম বেশি অনেক জায়গায় এরকম আছে সচরাচর। বর্তমানে শিশু শ্রম আসলে বাংলাদেশে এত অতিরিক্ত বেড়ে গেছে, যেটা আসলে বলা বাহুল্য। দেখেন, এই যে এখন সামনে যেটা দেখতেছেন, এটাও কিন্তু শিশু। এইসব কারখানার মধ্যে যেদিকেই চোখ যাইব, সবগুলোরে আপনার শিশুর মতো, অর্থাৎ কিশোর। এদের এখন পড়ালেখার বয়স, হয়তো পড়ালেখা যদি করতো দেখা যায় হয়তো 5, 6, 4 এরকম থাকতো, কিন্তু এরা শ্রম দিতেছে, কাজ করতেছে। আসলে এমন একটা কাজ তারা শিখছে বা শিখতেছে, এটা আসলে অদূর ভবিষ্যতের জন্য ভালো কিছু বয়ে আনবে না। তামাক দ্রব্য যেটা মানবদেহের জন্য ক্ষতিকর, হ্যাঁ, এটা ভালো কিছু বয়ে আনবে না। কাজ শিখতো, ছোটো বয়সে শিখা যায়, তবে অনেক কাজ আছে বাংলাদেশে ভালো ভালো কাজ, ওগুলো শিখতে পারতো। এমন একটা কাজ যেটা আমার দৃষ্টিতে ভালো না।